আচ্ছা, পার্সোনাল ফাইন্যান্সের জগতে রবার্ট কিয়োসাকির রিচ ড্যাড পুওর ড্যাড বইটা তো প্রায় সবাই চেনে। ভীষণ জনপ্রিয়, আবার একটু বিতর্কিত, তাই না?
হ্যাঁ, একদম। জনপ্রিয়তার কারণ যেমন আছে, তেমনই সমালোচনার জায়গাও কম নয়।
তো আজ আমরা ভাবলাম এই বইটার একটু গভীরে যাই, দেখি কি আছে এর ভেতরে, মূল শিক্ষাগুলো আসলে কি। আমাদের কাছে বইটার একটা নির্যাস আর কিছু বিশ্লেষণ আছে।
অবশ্যই। আর বইটার একেবারে মূলে তো রয়েছে ওই দুটো চরিত্র, লেখকের দুই বাবা। একজন নিজের বাবা, মানে Poor Dad, বেশ উচ্চশিক্ষিত, সরকারি চাকরি করেন, কিন্তু সারা জীবনই টাকাই টানাটানি।
আর অন্যজন হলেন বন্ধুর বাবা, মানে Rich Dad. স্কুল পাশ না করেও দারুণ ব্যবসায়িক বুদ্ধি, বিনিয়োগ করে প্রচুর সম্পদ বানিয়েছেন।
ঠিক। এই যে দুটো একদম বিপরীত মেরুর আর্থিক চিন্তাভাবনা, এটাই পুরো বইটার ভিত।
তাহলে আমাদের আজকের আলোচনাটা হবে মূলত এই বইয়ে যে কি আইডিয়াগুলো, যেমন ধরুন ফাইন্যান্সিয়াল লিটারেসি বা আর্থিক সাক্ষরতার গুরুত্ব, তারপর ওই যে বিখ্যাত অ্যাসেট বনাম লায়াবিলিটির ধারণা, আর চাকরির গণ্ডি পেরিয়ে অন্যভাবে ভাবা, এই সব নিয়ে।
অবশ্যই।
আসুন ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখা যাক। আচ্ছা, প্রথমেই যে বিষয়টা খুব স্ট্রাইক করে সেটা হলো প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে ফাইন্যান্সিয়াল জ্ঞান অর্জনের উপর জোর দেওয়া। বইটা তো প্রায় বলেই দেয় যে স্কুল আমাদের ভালো কর্মী বানায়, টাকা চেনায় না।
ঠিক তাই। আর কিয়োসাকির রিচ ড্যাডের ভাবনা অনুযায়ী এই না চেনাটাই হচ্ছে আসল সমস্যা। উনি মনে করেন যদি আর্থিক স্বাধীনতা পেতে হয় তাহলে এই জ্ঞানটা নিজেকেই কষ্ট করে শিখতে হবে। প্রথাগত সিস্টেম এই দায়িত্বটা নেবে না।
এখানেই তো বিষয়টা বেশ ইন্টারেস্টিং হয়ে যায়, তাই না?
কারণ এই আর্থিক শিক্ষার তফাতটাই শুধু আয়ের বা লাইফস্টাইলের তফাত গড়ে না, বরং পুরো মানসিকতাকেই যেন দুটো ভাগে ভাগ করে দেয়। একদিকে যারা সম্পদ তৈরি করতে পারে, আর অন্যদিকে যারা শুধু খরচের চক্করে আটকে থাকে। ধনীরা নাকি টাকা কিভাবে কাজ করে সেটা বোঝেন।
আর সেটাকে নিজেদের জন্য কাজে লাগান।
একদম।
আর এখানেই তো চলে আসে ওই অ্যাসেট আর লায়াবিলিটির ব্যাপারটা। শুনতে খুব সহজ মনে হলেও আমার তো মনে হয় এটাই বইয়ের সবচেয়ে পাওয়ারফুল আইডিয়াগুলোর একটা। অ্যাসেট টাকা পকেটে আনে, লায়াবিলিটি টাকা বের করে নেয়।
খুবই সরল কিন্তু গভীর একটা কথা। আর আমরা সাধারণ মধ্যবিত্তরা প্রায়ই তো দায়কেই সম্পদ ভেবে ভুল করি।
যেমন?
যেমন ধরুন বাড়ি। অনেকেই ভাবেন বাড়ি কেনা মানে বিশাল অ্যাসেট, কিন্তু যদি সেটার পেছনে লোন, সুদ, ট্যাক্স, মেনটেনেন্স মিলিয়ে আপনার পকেট থেকে কেবল টাকাই বেরিয়ে যেতে থাকে, তাহলে কিয়োসাকির সংজ্ঞায় ওটা আসলে একটা লায়াবিলিটি।
আচ্ছা।
অন্যদিকে রিচ ড্যাড জোর দেন এমন কিছুতে ইনভেস্ট করতে যা থেকে নিয়মিত টাকা আসে, ধরুন রেন্টাল প্রপার্টি, ডিভিডেন্ড দেওয়া স্টক বা কোনো লাভজনক ব্যবসা।
এই যে ফোকাসটা বদলে ফেলা, দায় না কিনে সম্পদ কেনার দিকে মন দেওয়া, এটাই দীর্ঘমেয়াদে অনেক বড় পার্থক্য তৈরি করে দেয় বলছেন।
হ্যাঁ, কিয়োসাকির যুক্তি তো এটাই, ছোট ছোট সিদ্ধান্ত, কিন্তু তার লং টার্ম ইম্প্যাক্ট বিশাল।
দারুণ পয়েন্ট। আচ্ছা, এরপর যে শিক্ষাটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হলো শুধু টাকার জন্য কাজ না করে টাকাকে দিয়ে কাজ করানো, মানে প্যাসিভ ইনকামের আইডিয়াটা।
ঠিক।
শুধু নিজের সময় আর শ্রম বেছে, মানে অ্যাক্টিভ ইনকাম দিয়ে সারা জীবন খুব ভালো থাকাটা কঠিন, বিশেষ করে যদি ফাইন্যান্সিয়াল ফ্রিডম চান।
তাই বইটাতে বারবার বলা হচ্ছে ইনভেস্টমেন্ট বা নিজের ব্যবসার মাধ্যমে এমন একটা সিস্টেম তৈরি করতে যেখান থেকে আপনি কাজ না করলেও টাকা আসতে থাকবে। এটাই নাকি ওই র্যাট রেস বা ইঁদুর দৌড় থেকে বের হওয়ার উপায়।
আর এর সঙ্গে স্বাভাবিকভাবেই চলে আসে উদ্যোগপতি হওয়ার মানসিকতা, তাই না?
অবশ্যই।
বইটা তো বেশ পরিষ্কার করেই বলছে যে শুধু ৯টা-৫টার চাকরি করে ধনী হওয়া প্রায় অসম্ভব, নিজের কিছু করার ঝুঁকি নিতেই হবে।
হ্যাঁ, আর ঝুঁকি নিলে তো ব্যর্থতা আসবেই। সেটাকেও উনি বলছেন শেখার সুযোগ। মানে রিচ ড্যাডের মতে প্রত্যেকটা ভুল আসলে সঠিক পথের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া।
যদিও এই সরলীকরণগুলো নিয়েই তো বেশ সমালোচনাও আছে, তাই না?
ঠিক এখানেই। মানে বইটা একদিকে যেমন দারুণ অনুপ্রেরণা দেয়, প্রচলিত চিন্তার বাইরে ভাবতে শেখায়,
কিন্তু অন্যদিকে সমালোচকরা বলেন অনেক আইডিয়া বড্ড বেশি সিম্পলিফাইড, একটু যেন পুনরাবৃত্তিও আছে। আর সবচেয়ে বড় অভিযোগ বোধহয় এটাই যে কি করতে হবে সেটা বলেও কিভাবে করতে হবে তার খুব বাস্তবসম্মত বা সুনির্দিষ্ট গাইডলাইন নেই।
একদম। যেমন বলা হলো ব্যবসা শুরু করুন, কিন্তু মানে কিভাবে, কি রিসোর্স নিয়ে, কোন পরিস্থিতিতে, এই জায়গাগুলো একটু ধোঁয়াশায় থেকে যায়।
এখানেই একটা জরুরি প্রশ্ন চলে আসে, বইয়ের এই পরামর্শগুলো কি সবার জন্য? মানে সব দেশে সব পরিস্থিতিতে একইভাবে কাজ করবে?
ঠিক। আমাদের দেশের কথাই ধরুন, এখানে চাকরির নিরাপত্তা একটা বিরাট ব্যাপার। সেখানে সব ছেড়ে ব্যবসায় ঝাঁপ দেওয়া, সেই ঝুঁকিটা নেওয়া কি সবার পক্ষে সম্ভব, বা আদৌ কি সেটা বুদ্ধিমানের কাজ হবে সব ক্ষেত্রে? এই বাস্তবতার দিকটাও তো দেখতে হবে।
তাহলে সব মিলিয়ে কি বানালো ব্যাপারটা? আমার মনে হচ্ছে রিচ ড্যাড পুওর ড্যাড আসলে একটা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের টেক্সটবুক নয়, এটা বরং একটা মাইন্ডসেট শিফটের বই, চিন্তাভাবনা বদলানোর বই। এটা আমাদের শেখায় যে ওই যে বাধাগত রাস্তা, তার বাইরেও পথ আছে। বিশেষ করে যারা তরুণ, সবে ক্যারিয়ার শুরু করছে বা যারা ব্যবসা করতে চায়, আর্থিক স্বাধীনতা নিয়ে ভাবছে, তাদের জন্য এটা চিন্তার খোরাক যোগায়, ধাক্কা দেয়।
একদম ঠিক বলেছেন। বইটি চিন্তার জগতে একটা আলোড়ন ফেলতে পারে, কিন্তু সেই আলোড়নকে বাস্তবে পরিণত করার জন্য যে সুনির্দিষ্ট টুলস বা স্ট্র্যাটেজির দরকার, সেগুলো হয়তো এখানে কম।
ঠিক।
তাই প্রশ্নটা থেকেই যায়, এ বই পড়ে যে ইন্সপিরেশনটা পাওয়া গেল সেটাকে কাজে লাগিয়ে, মানে শুধু বই পড়েই থেমে না গিয়ে, একজন পাঠক তার নিজের আর্থিক অবস্থা বদলানোর জন্য প্রথম কোন বাস্তব পদক্ষেপটা নিতে পারেন? কি হতে পারে সেই ফার্স্ট স্টেপ?
এটা একটা ভালো প্রশ্ন।
এই প্রশ্নটাই না হয় আমরা শ্রোতাদের জন্য রেখে যাই, তারা নিজেরা একটু ভাবুক।